আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো খুবই মজার একটি রেসিপি। এটি হলো বিচিওয়ালা শিম। শিম কিন্তু খেতে ভীষণ ভালো লাগে শুটকি দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে। এটা যদি শুটকি দিয়েও রান্না করেন খুবই ভালো লাগবে। এখানে আমি বিচিওয়ালা শিম আর একটা আলু দিয়েছি সাথে। এখানে আমি ছোটো চিংড়ি মাছ দিয়ে এটি রান্না করব হাতে মেখে, একেবারে আঞ্চলিক একটি রান্না। অনেকে মায়ের হাতে বা দাদির হাতে দেশ গ্রামের রান্নাগুলো খুঁজে থাকেন। আমার চ্যানেলে কিন্তু সহজ রেসিপিগুলো পেয়ে যাবেন। এখানে আমি কিছু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চায়ের চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চায়ের চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা একটু ঝাল ঝাল হবে, সামান্য একটু তেল দিয়েছি, একেবারেই অল্প, যাতে করে এই যে গুঁড়া মশলার কাঁচা গন্ধটা চলে যায় সেটাই দিয়েছি। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিব এখানে হাফ চায়ের চামচের মতো রসুন বাটা। রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ শুটকির তরকারি বা এ ধরনের সবজি হাতে মাখায় যে রসুনটা দিয়ে দিলাম তরকারিগুলোতে রসুন দিলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এখানে আমি ছোটো ছোটো ঝুরি চিংড়ি মাছগুলো দিয়ে দিব, এই যে দেখুন। আর এটা কিন্তু শিং মাছ, মাগুর মাছ, যে মাছগুলোতে কাটা নেই সেগুলো দিয়েও রান্না করলে খেতে ভালো লাগবে। আর প্রথমেই বলেছি যারা শুটকি পছন্দ করেন তারা কিন্তু এটার সাথে যেভাবে আমি দিয়েছি সেম এটার সাথে চেপা শুটকি একটা, বেশি না, একটা চেপা শুটকি দিতে পারেন। যখন বলক আসবে তখন কিন্তু কাঁটাটা তুলে ফেলে দিবেন, আর কাঁটা থাকবে না। আর যদি চেপা না খান তাহলে কিন্তু লটিয়াও দিতে পারেন এটার সাথে। এখন আমি ভালোভাবে এটা একটু মিশিয়ে দিব, বেশি ঝোল দিব না, কারণ শিমের থেকেও যেহেতু সবজি পানি বের হবে ওটাতে সেদ্ধ হয়ে যাবে। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনাটা খোলা অবস্থাতে রান্না করে নেব। আর 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে জাল করে নেওয়ার পরে মিডিয়াম আছে আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এটি যেহেতু একটু বিচিওয়ালা শিম, এটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে আর ঝোলটাও শুকিয়ে গিয়েছে। এর ভিতরে আমি একটা টমেটো বড় সাইজের একটা, আর ছোটো হলে দুটো টমেটো দিয়ে দিবেন, দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ। আর উপর থেকে যে ডাটাগুলো দিয়েছি এগুলো হলো ঘাগরার ডাটা বলে আমাদের গ্রাম অঞ্চলে, আপনারা ইউটিউবে চার্জ দিলে পাবেন। এটা কিন্তু একটি ফ্লেভারযুক্ত। এই ডাটাটা রান্না হয়ে গেলে উপর থেকে দিয়ে দে, বেশি সেদ্ধ করলে তিতা হয়ে যায়, আর মানে সামান্য একটু সেদ্ধ করবেন। দেখুন আমি লবণটা কিন্তু এই পর্যায়ে চেক করে নিয়েছি। এখন এই ডাটাগুলো আমি দিয়ে, কচি ডাটাগুলা দিয়ে এগুলা ঢাকনা দিয়ে রেখে দিব। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে 2 থেকে 3 মিনিট, এর বেশি কিন্তু রাখবো না, যাতে করে ডাটাগুলো একটু সেদ্ধ হয়। অতিরিক্ত বেশি সেদ্ধ হলে কিন্তু তিতা লাগবে, প্রথমেই আমি বলেছি। দেখুন এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। শিমের তরকারিতে কিন্তু ধনিয়া পাতাটা দিলে ভীষণ ভালো লাগে খেতে। ইচ্ছে হলে আপনারা এখানে যারা বেগুনটা পছন্দ করেন একটা বেগুনও দিতে পারেন। তো আমি বেগুনটা দিই না, বেগুনটা দিলে কিন্তু একটু নরম হয়ে যাবে। এগুলো আমি একটু আস্ত আস্ত রাখবো, ডাটাগুলোও একটু চিবিয়ে খাবো। আর শিমটা তো বিচিওয়ালা শিম, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিট একটু দমে থাকবে। খুব সুন্দরভাবে এটি মশলাপাতিগুলা, লবণগুলা তরকারির ভিতরে যাবে। আর এখন একটি সার্ভিং ডিশে আমি পরিবেশন করে নিয়ে এসেছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এভাবে আপনারা অল্প তেল মশলাতে রান্নাটা করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।